ফেসবুক গুজব, এতদিন ছিল ছাত্রলীগ, এখন হচ্ছে ফেসবুক লীগ। ফেসবুক লীগে লেখছে ডক্টর ইউনূস পালায় গেছে, সমন্বয়করা পালায় গেছে, পদত্যাগ করছে ডক্টর ইউনূস সাহেব, সমন্বয়করা পালায় গেছে দেশ থেকে। এইটা দেখে নোয়াখালীর কিছু ছাত্রলীগের পোলাপান বিএনপি জামাতের বাড়িঘর ভাঙতে গেছে। এরা কত খারাপ দেখেন, ভাঙতে গেছে জনগণ, কিরে তোরা এখানে আসলি কেন? এখন আমরা আবার মাস্তান, ম্যাডাম আবার আসবে বাংলাদেশে। কেউ কেউ রিসিভ করতে গেছে বিমানবন্দরে, ম্যাডাম আসতেছে হেলিকপ্টারে, আমরা ম্যাডামকে আবার বাংলাদেশের ক্ষমতায় বসাবো। এবার যখন এই উল্টা পাল্টা কথা বলা শুরু করছে, ওই ছাত্রলীগের কয়টা ধইরা গাছের সাথে বান্দা আচ্ছা মতন কুত্তা পিটান পিটাইছে। জোরে কোন আল্লাহু আকবার। এমন গুজবে কাম হবে না, যে পাখি উড়িয়ে গেছে একবার, ও পাশে ও পাখি আর ফিরে আসবে না। ফিরে আসলে হাতের তালায় যেমন লোম গাজায় না, আমগো হাতের তালায় লোম গাজাবে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। এরকম গুজব ছড়াবেন, কারো গাড়ি ঘর ভাঙতে যাবেন, আচ্ছা পিটানি খাবেন, কুত্তার মতন পিটানি খেয়ে পড়ে থাকবেন, বিচার চাওয়ার মতো কেউ থাকবে না। কথা বল না কে? গুজব ছড়াও ফেসবুকে, বুকের প্যারা থাকলে সামনে এসে বলো, সামনে এসে বলো, হুজুর আমি অমুক দল করতাম, এখন আসি, বাংলাদেশের মানুষ একটাও তোমাকে ছেড়ে দিবে না, মাথার চুল ধরে টান দিয়ে খাপড়ি খুলে ফেলে দিবি। কথা কয় না? ওর পাতা শেষ, ও পাতার নিয়ে টানাটানি করার কোনো সুযোগ নাই। ডক্টর ইউনূস সাহেব পদত্যাগ করছে, সমন্বয়করা দেশ থেকে পালাইছে। কত সমন্বয়ক যাবে, কত সমন্বয়ক আসবে। বাংলাদেশের একটা শিশু বেঁচে থাকা অবস্থায় এই দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান ভুলে যাবে না। কথা বলেন ঠিক না হয় ঠিক? এবং আপনারা যে অন্যায় করছেন, অন্যায়ের বিচার বাংলাদেশে হবে। এরপরে আমরা বাংলাদেশে নির্বাচন চাই। তাড়াতাড়ি নির্বাচনের দরকার নাই, ক্ষমতা পাগল আমরা না, আমরা চাই এদের বিচার করতে হবে। ক্ষমতা পদত্যাগ করেই নাই ইউনূস স্যার, সমন্বয়করা দেশ ত্যাগ করেন নাই, ওমা পাগল হয়ে গেছে, মানুষের বাড়িঘর ভাঙার জন্য গেছে। তার মানে দেখেন এরা কত হিংস্র। ওবায়দুল কাদের তো বলেই ফেলেছিল, যদি ক্ষমতা এই সময় ছাড়ি দশ লক্ষ মানুষ মারা যাবে, এক লক্ষ মানুষও মারা যায় নাই। তার মানে বাংলাদেশের মানুষ ভদ্র সভ্য, ওই দল যারা করে তারাই একমাত্র অভদ্র। কথা বলেন ঠিক না ব্যাঠিক? সরকারকে বলবো, এরকম আকাম কুকাম ফেসবুকে যারা উল্টাপাল্টা লেখে, এদের বিচার বাংলাদেশে করা হোক। দুই চারটার বিচার করলে আর উল্টাপাল্টা ফেসবুকে লিখবে না। এখন ফেসবুক এমন হয়ে গেছে, ভাই ভাইয়ের বিরুদ্ধে লেখে, বক্তা বক্তার বিরুদ্ধে লেখে, কুমুটি বক্তার বিরুদ্ধে লেখে, বক্তা কুমুটির বিরুদ্ধে লেখে। সরাসরি বলতে পারো না, ঠিক না? আল্লাহ আমাদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বছর পরে জবাব দিলেন, আম্মা জান, তোমার মা যদি অবস্থা ইসলামের বিধান হুকুম মেনে মারা যায়, আমরা তাকে তাওবা করাবো, এরপরে পাথর মারবো। তাওবা করার সাথে সাথে পাথরের আঘাত তার শরীর লাগার সাথে সাথে আল্লাহ তার জীবনের সব পাপগুলাকে মোচন করে দিবেন। সব পাপগুলো মুছে আল্লাহ মাফ করে নিষ্পাপ বানিয়ে দিবেন। আর নিষ্পাপ অবস্থায় যদি কেউ মারা যায় সে জান্নাতের মেহমান। দুই নম্বর জবাব, উমর বলে আমি জানতে পেয়েছি তোমার বাবা ছিল একজন মাতাল, সে ছিল পুরো ডাকাত, একশোটা হত্যা করেছে, মাতাল হইয়া তোমার মায়ের সাথে জেনা করেছিল। জেনার কথা মনে যখন পড়েছে, মাতাল অবস্থায় জেনা করেছিল বান্দা, পরে যখন মাতালত্ব কেটে গিয়েছে মনে পড়েছে আমি জেনা করেছি, কোন এক আল্লাহওয়ালার দরবারে গিয়ে তাওবা করেছেন। তোমার বাবা ছিল মুসলমান, তুমি হবে মুসলমানের সন্তান, এটাই হলো তোমার পরিচয়। দুই নাম্বার জবাব। তিন নাম্বার জবাব হলো, ও আল্লাহর বান্দি, আমি উমর এবং যারা মদিনার রাষ্ট্রনায়ক, মক্কা মদিনার প্রধানমন্ত্রী থাকবে, তারাই তোমার ভরণ পোষণের দায়িত্ব নিবে। সুবহানাল্লাহ। যাকাত ভিত্তি চালু রয়েছে, আর যাকাত চালু থাকলে কোনো গরিব ওই দেশে থাকে না। জোরে বলে আল্লাহু আকবার। সৌদি আরবে কোনো ভিক্ষুক নাই, যে কয়টা ভিক্ষা করে ওগুলো বাইরের রাষ্ট্রে থাকে, ভাড়া করে নিয়ে যায়, গাড়ি করে এনে নেমে দেয় বিভিন্ন জায়গায়, তাও সিপার মধ্যে ভিক্ষা করে। যদি পুলিশ দেখতে পায় পাট একবারে পিটাইয়া লাল করে ফেলে। ভাইরা আমার, হযরত ওমর ঘরের বারান্দায় বসা একটা সুন্দরী রমণী পর্দাওয়ালা নারী উমরকে সালাম দিয়া বলে, উমর অনেক টেনশনে রয়েছেন। উমর বলে, হ্যাঁ, কি টেনশন? বলে, আমার ঘরের বারান্দায় ছোট্ট বাচ্চাকে করে বারো টুকরা করে ফেলে গেছে। বলে, উমর টেনশন করবেন না, ওই বাচ্চা হলো আমি মায়ের পেটের বাচ্চা, আমার পেটের বাচ্চা, আমি আমার বাচ্চাকে নিজে করে বারো টুকরা করে মেরে আপনার ঘরের বারান্দায় ফেলে গেছি। উমর অবাক হয়ে গেল, কেন? বলে, শোনেন ঘটনা, আমি আমার বাবা কাঠ কাটার জন্য পাহাড়িয়া জঙ্গলে গেছি, চারটা যুবক আমার বাবাকে গাছের সাথে বেঁধে আমাকে জোর করে আমার সাথে মিলেমিশা করেছে। ওই মিলামিশার ফলে আমার পেটে যে বাচ্চা আসছে, এই বাচ্চা তো অবৈধ, এই বাচ্চা বৈধ নয়, এই সন্তান হলো এই বারো টুকরা সন্তান। সন্তান যখন দুনিয়াতে আসছে, অবৈধ সন্তানকে তো আমি বাঁচায় রাখতে পারি না। আল্লাহ কোরআন সাক্ষী দেয়, উতুল্লিম যালিকা জানিম। অবৈধ সন্তান কোরআনের বিরুদ্ধে কথা কয়, ইসলামের বিরুদ্ধে কথা কয়। উমর, আমি মুসলমান হইয়া অবৈধ সন্তানকে বাঁচায় রাখবো, এটা আমার মুসলমানের পরিচয় নয়। উমর, আমার অবৈধ সন্তানকে বারো টুকরা করে ফেলে দিয়েছি, আপনি আমাকে মৃত্যুদণ্ড দেন, কিন্তু আল্লাহর কোরআনকে আমি ওভারটেক করতে পারি নাই। আল্লাহু আকবার। উমর, এটা অবৈধ সন্তান আমার। পাহাড়িয়া জঙ্গলে চার যুবক আমাকে জোর করে আমার সাথে মিলামেশা করেছে, এজন্যই বাচ্চাকে করেছি, আমাকে মৃত্যুদণ্ড দেন, অসুবিধা নাই, আমি মরে গেলে আল্লাহর জান্নাতে চলে যাব। আল্লাহু আকবার। তারপরেও জেনার শাস্তি নিয়ে আল্লাহর কাছে আমাকে দাঁড় হতে হবে না। উমর, আমি কিন্তু নাও আসতে পারতাম, কিন্তু আমি ইমানদার, অত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় পাই। আল্লাহু আকবার বলেন না। উমর, দুনিয়াতে আমি যে পাপ করেছি, যদি আমার বিচার না হইতো, ডাবল বিচার করতো আল্লাহ হাসরের ময়দানে। এই কথা বলে মেয়েটা দাঁড়িয়ে আছে। হঠাৎ করে চারটা যুবক এসে হাজির হয়ে বলে, উমর, আমাদেরও বিচার করেন। মারহাবা বলেন। তোমরা কারা? বলে, আমরা চার যুবক ওই বোনটাকে একা পাইয়া তার সতীর্থ কারিয়া নিয়েছি, তার সাথে জেনা করেছি, ওই জেনার ফলে অবৈধ সন্তান পেটে এসেছে, অবৈধ সন্তান হত্যা করেছে, আমাদের কারণে অবৈধ সন্তান দুনিয়াতে আসলো। আমাদের বিচার যদি না করেন, কিয়ামতের ময়দানে আমাদের বিচার কিন্তু ডাবল হবে। অতএব দুনিয়াতে মরতে চাই, জাহান্নামের আগুনে আমরা জ্বলতে চাই না। আল্লাহু আকবার। হযরত ওমর কোরআন দিয়ে বিচার ফয়সালা করলেন, পাঁচটারে একবারে খাল্লাস করে দিলেন, পাঁচটাকে একবার হত্যা করে ফেললেন। বিচার হয়ে গেল, হত্যাকারীর বিচার মৃত্যুদণ্ড হয়ে গেল, জেনাকারীর বিচার মৃত্যুদণ্ড হয়ে গেল, ছোট্ট বাচ্চা তার প্রশ্নের জবাব পেয়ে গেল। ইসলামী জীবন ব্যবস্থা এমনই সুন্দর হয়, ঠিক না ভাই? ঠিক। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আরো জোরে বলো। মুসলমানের রব হলেন একজন আল্লাহ। আল্লাহ বলে, যারা আমি আল্লাহকে রব বলে স্বীকার করে তাদের কোনো ভয় নাই, টেনশন নাই, আমি আল্লাহ নিজেই তাদের হেফাজতের জিম্মা নিয়ে নিই।
আব্দুল্লাহর মা উমরের বউ বলে, স্বামী তুমি যে সারা রাত একা একা ঘোরো, র্যাব নাও না, পুলিশ নাও না, কিছু সাথে নাও না, তোমার কি ভয় লাগে না? বলে, আমার রব তো আল্লাহ, আমার হেফাজতের জন্য আল্লাহ যথেষ্ট। আল্লাহু আকবার বলেন। আর পাতি নেতা রাস্তা দিয়ে ঘোরে, মোশান কি? আগে তেরোটা গাড়ি, পিছনে তেরোটা গাড়ি, ওরে প্রোটোকল দেয়, ঠিক নেই? অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট উমর একা একা চলে, ডানে বামে সামনে পিছনে কেউ নেই, খোলা তরবারি, সব সময় রেডি। কারণ তাদের দিলে কার ভয়? সবাই বলেন আল্লাহর ভয়। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট উমর সন্তানদের নিয়ে মসজিদে গেল, নামাজে মাথার মধ্যে চিন্তার ভাঁজ পড়ে গেছে। কোন চিন্তা? ঘরের বারান্দায় ছোট্ট শিশুর লাশ, তাও আবার বারো টুকরা করা। কয় টুকরা? উমরের মাথায় চিন্তার ভাঁজ। উমর তো মিথ্যা কখনো বলেন না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আরে ভাই আল্লাহু আকবার জোরে বলো। এই দুনিয়ার মুমিন, তোমরা আমি আল্লাহকে ভয় করো। এই ইমানদার, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীকে বন্ধু বানাও। মুজারের সিগা অকুনু, সব সময় সত্যবাদীকে বন্ধু বানাও। সত্যবাদীর সাথে থাকবা, সত্যবাদী হইবা। সত্য মানুষকে বিজয় করে দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে দুনিয়া থেকে দিল্লি পাঠিয়ে।